হচ্ছে। এবার ওয়ালটাকে ব্রেক করতে হবে। পেছন দিক থেকে গার্ডস উপর দিয়ে ঢুকবে কিনা গার্ডস, আমার কাছে মনে হয় তিনটা প্লেয়ার উপর দিকে ঢুকতে পারলে কিছু একটা সম্ভাবনা তৈরি হতে পারে। আমার কাছে মনে হয় যে সেখানে একটা প্লেয়ার কিন্তু শর্টেজ রয়েছে। স্কেরি প্রথমে নক, সামিরের নক, সেজানকে উদ্দেশ্য করে সামির সামির সামির, সাসকে নক করা জরুরি, সাসকে নক হয়ে যাবে এই মুহূর্তে। ওকে, না না, সাসকে নক করেছেন এই সাইড থেকে, তিনি ফিনিশটা হয়ে যাবে, খুব আর্লি ফিনিশ হতে পারে, খুব আর্লি ফিনিশ হয়ে যাবে। It's a finish from team Rage. গার্ডসের তিনটে এলিমিনেশন। রেজ কাজের কাজটা করেছেন, বুঝে শুনে রাশ করেছেন অ্যান্ড কিছু ভুল ডিসিশন সিজন এবং গার্ডসের একসঙ্গে প্রেশারটা কিন্তু একটু আলাদাভাবে আসলে একটা ভাত মাত্রা তৈরি করে দিয়েছে বলে বিশ্বাস করি। বাট রিভাইভিং প্রসেসটা আর মনে হচ্ছে না, সামিরকে বা রিভাইভ করা যাবে না, আর একটা প্লেয়ার ছিল তাকে এই মুহূর্তে রিভাইভ করা যাবে না। অ্যান্ড ইদেরকে দেখা যাচ্ছে খান, হু, রিয়াদ এবং টাইফুন। এবার তারা অপেক্ষা করবেন দুটো টিমের জন্য, নত রেজ নত হেলস প্যারাডাইস।
একদমই একদমই এভরিওয়ান, একদমই এভরিওয়ান, যারা বলছেন আরএসকে কোথায়, আরএসকে এই ম্যাচে যুক্ত হয়নি, তারা দেখতে হবে পরবর্তী ম্যাচে যুক্ত হয় কিনা, বাকি তারা পার্টিসিপেট করবে কিনা সেটা হচ্ছে দেখতে হবে। পরবর্তী সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, কারণ আরএসকে তারা নাকি দুইটার চ্যাম্পিয়ন রাশ খেলার কারণে তারা একটু প্রেশারের মধ্যে আছে, বা বলতে পারো একসাথে বা 8টা 10টা বা অলমোস্ট 15টা গেম খেলার পরে ওই পরিমাণে আসলে এনার্জিটা থাকে কিনা সেটাও দেখার বিষয়। বাট এটা আসলে ডিপেন্ড করে তারা পরবর্তী ম্যাচে ব্যাক করবে কিনা। প্রথম ম্যাচে তারা যুক্ত হয়নি, আমরা অপেক্ষা করছি পরবর্তী দুইটা ম্যাচে তারা যুক্ত হবে। কিন্তু অপরদিকে বাংলাদেশ টপ ওয়ান যুক্ত হয়েছিল, কিন্তু তারা এখন পর্যন্ত কিন্তু প্রথম ম্যাচে ব্যর্থ। দেখতে হবে পরবর্তী দুইটা ম্যাচে তারা আসলে কাম ব্যাক করতে পারে কিনা, কিংবা টিম #9 পর্যন্ত তারা টিকে থাকতে পারে কিনা, অর্থাৎ টপ 9-এ তারা আসলে থাকতে পারে কিনা, তাহলে কিন্তু তারা আসলে পরবর্তী রাউন্ডে যেতে পারবে। টপ 9-এ থাকার জন্য আসলে খুব একটা বেশি কিছু দরকার নাই, 10টা করে কিল বা একটা বুইয়া মেরে দিলেই কিন্তু আসলে টপ 9-এ ইজিলি চলে যেতে পারবে। আইএনএফ এর তরফ থেকে দেখতে পাচ্ছি 11টা কিল কিল ফিটার রাষ্ট্রী কিন্তু অলরেডি নকডাউন করা হয়েছিল, তাকে হিল আপ করার চেষ্টা পুরো আইএনএফ আছে ডেঞ্জার মোমেন্টে, তারা কিন্তু জোনের বেশ খানিকটা বাইরে। এখানে 4টা টিম বাকি, এখনো কিন্তু 4টা টিম, এত বড় একটা সার্কেল যেখানে কিন্তু ফাইট হচ্ছে। আইএনএফ সিএম ওয়াইটিকে নকডাউন করা হয়েছে, দেখতে হবে জেনন রাষ্ট্রী কি করে এখানে সেটা দেখতে হবে। জেনন আছে, রাষ্ট্রীকে সিএম কে হিল আপ করা হয়েছে, রাষ্ট্রীকে নকডাউন করা হয়েছে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে এই জায়গাটাতে তারা 25টা কিল কিন্তু অলরেডি করে ফেলেছে টিম রেজ। এখনো কিন্তু রেসে আছে টিকে, দেখতে হবে 4টা কিলে কিল ফিটটাকে কতটা লং করতে পারে এবং পজিশন পয়েন্টটাকে কতটা স্ট্রং ভাবে আরো বেশি নিজেদের করে নিতে পারে সেটা দেখতে হবে। এনই, আইএনএফ এবং টিম রেজ তারা আছে এই ফাইটে, এবং ফায়ার পাওয়ারে বা ম্যান পাওয়ারে কিন্তু এখনো পর্যন্ত সবচাইতে ফেভারিট হিসেবে আছে টিম আইএনএফ এবং এনি। টিম রেজের কাছে দুইটা প্লেয়ার, যেখানে কিন্তু এনির কাছে 3-4টা প্লেয়ার এবং আইএনএফ এর কাছে চারটা চারটা প্লেয়ার এখনো আছে। দেখতে হবে এই 3 টিমের ব্যাটেলে কারা আসলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকতে পারে। আমার মনে হচ্ছে ফাইটটা লং হতে যাচ্ছে, আমার মনে হচ্ছে ফাইটটা একটু বড় হতে যাচ্ছে, যার ফলে আইএনএফ কিন্তু আসলে একটা সময় পেয়ে যাবে এবং তারা তাদের যে 25 কিল ফিড এটা সম্ভবত 30 কিল করতে চাইবে। ইফাস।
ইয়াস, এর আগে সব থেকে বেশি কিল যদি বলি যে এই মুহূর্তে আসলে সেখান থেকে দেখতে চাই। একজন বলছেন যে কাস্টার প্যানেল আপনাদের কি মনে হয় না যে রায়হান ভালো হচ্ছে না? আসলে ওই ব্যাপারটা পরে বলবো নি, আমরা এই ব্যাপারে অনেকবারই বলেছি, ভালো খেলছেন রাইহান সেজার, সেটা আমরা বারংবারই দেখেছি। অ্যান্ড আসলে এই মুহূর্তে সিয়াম ওয়াইটি আইএনএফ ইনফিনিটি থেকে দেখা যাচ্ছে দুরন্ত গতিতে, দুর্বার গতিতে ছুটে যাবেন, বাট এই যে জিকোয়া একটা মনস্টার ট্রাকের বুস্ট ব্যবহার করে আগে থেকে কভারটা তৈরি করে ফেলা হচ্ছে তাদের তরফ থেকে। অ্যান্ড সেখানে দেখতে পারবো এবার ওয়াল মেলটা থ্রো করা। অ্যান্ড স্পোর্টস রয়েছে এখনো পর্যন্ত ইনফিনিটি, যারা কিনা আজকের দিনে সব থেকে বেশি কিলের একটা ভালো কিন্তু যদি বলি যে রেকর্ড তৈরি করতে পেরেছেন, 43 কিলসের রেকর্ড। জেননের কাছে 6 কিল, রাস্টির কাছে 6, নাইমাইকির কাছে 6, অ্যান্ড সিয়াম ওয়াইটি সেখানে কিন্তু তিনি থাকবেন 7 এলিমিনেশন নিয়ে। রাস্টি গ্রেনেড হাতে এবার আরো একটা বারের মতো স্নাইপার থেকে এবার নেইডার একটা সময় সাপোর্টিভ রাশের কত রোলে না খেলেছেন এই রাস্টি। ক্লোজে যাবেন, মাইকি করেছেন নক, এই মুহূর্তে মাইকি করবেন ফিনিশ। এই সাইড থেকে সিয়াম ওয়াইটি ঢুকছেন, সিয়াম নক করেছেন, সিয়াম ফিনিশ করতে চাইবেন, but right now okay Zenon gonna be taken down by R and E Who এবং রাস্টি যাবেন শর্ট রেঞ্জের মধ্যে। Rusty shot, Rusty finishes up another team. এইবার রাশ করতে হবে, last 1 versus 2, Rage Sports, they can do it. I believe in team Rage যে তারা পারবেন এই মুহূর্তে। অ্যান্ড হামিম সঙ্গে গার্ডসকে নিয়ে এবার যাচ্ছেন সামনের দিক থেকে, একটা লম্বা সময় ধরে ধৈর্য ধরে বসে থাকা গার্ডসকে নক করা হচ্ছে from Mikey 09, Mikey versus Hamim 75 right now.
ও
Let's see, মোর্সকে একটা ব্যবহার করা হচ্ছে, ড্যামেজ করতে চান এই মুহূর্তে। হামিমের কাছে একটা VSK 94 আছে, সাবধান ফ্রম মাইকি। মাইকির এই শট কিন্তু প্রেশার ক্রিয়েট করবেন হামিম, হিল করতে হবে তাকে। হামিম ব্যাক ফুটে যাচ্ছেন, ফ্রিজিং গ্রেনেড থ্রো করা হচ্ছে। হামিমকে এবার এক শট কানেক্ট করলে বিপদ ঘটে যেতে পারে বলে আমি বিশ্বাস করি। এবার বুইয়াটা যদি মিস হয়ে যায়, ইনফিনিট এবং রেজ দুজনের জন্য কিন্তু বিপদ। রেজ চাইবেন বুয়াটা নিতে, বাট হামিম 75 নিজের হেলথ কিন্তু রিকভার করে ফেলেছেন এই সাইড থেকে, এবং হামিম তিনি চেষ্টা করবেন আরেকটা বারের মতন একটা স্কিল গিয়েছে, ওয়াল ব্যবহার করতে পারবেন না প্লেয়ার, এক শটের প্লেয়ার হামিম 75 এর and it's a finish, it's a booyah, booyah, booyah goes to this team right now.
ওহো,
এবং Gert's gonna be the most valuable player 5 player right now. ভাই আপনার কাস্টিং আমার সেই লাগে, thank you so much Aryan Islam ভাই। ঘুমন্ত কাস্টার বলে একটা জোকার ইমোজি দিছেন ভাই, জোকার ইমোজিটা আপনার নিজের চেহারার মধ্যে লাগিয়ে ফেলেন, কারণ বা রাত বাজতেছে 12টা এবং শীতের বলা যায় এখন শীতকাল যায়নি, এবং এই টাইমে যদি আমি বেশি পরিমাণে শাউট করি মনে হইতে পারে যে
থাক, ওদেরকে বোঝানো দরকার না আসলে ভাইয়া, এটা সিম্পল একটা ব্যাপার। রাত 12টা বাজে এখন, এই রাত 12টা থেকে আসলে এত চিলাচিলি করে সবাই কাস্টিং করতে পারে না, বাসায় বাবা মা থাকে, প্রবলেম থাকে, এগুলো একটু বুঝতে হয়। তো যাই হোক এভরিওয়ান, টিম কিন্তু রেজ বুয়া নিয়ে নিল প্রথম ম্যাচেই এবং দুর্দান্ত ভাবে কিন্তু তারা আসলে কামব্যাক করেছে, যেখানে শুরুতে নিলয় গেমিংদের কাছে দুইটা প্লেয়ারকে হারিয়ে ফেলেছে এই ফার্স্ট। এই দুইটা প্লেয়ারকে হারানোর পরেও তারা এই দুইটা প্লেয়ার শেষ পর্যন্ত হোল্ড করে নিজেদেরকে টিকিয়ে রেখেছে এবং যে আইএনএফ যে লবিতে ডোমিনেশন দেখিয়েছে, 30টার মতন কিল করেছে, তাদেরকে বুড়ো আঙুল দেখিয়ে বুইয়াটা নিজেদের করে নিয়েছে team Rage. Congratulation team Rage, প্রথম ম্যাচে এত সুন্দর একটা বুইয়া কনফিডেন্সের সাথে নিজেদের করে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা অবশ্যই আপনাদেরকে বলতে চাই এভরিওয়ান, আপনারা যারা দেখছেন তারা দেখছেন জিকো ভাই এলাইট শো চ্যাপ্টার 2, যেটা চলছে চলমান, যেটা এরপরে হবে চ্যাপ্টার 3। যদি আপনারা চ্যাপ্টার 3 খেলতে চান ডেফিনেটলি আপনারা সাবস্ক্রাইবটা করে ফেলেন, ডেফিনেটলি আপনারা 1000 লাইক অন্তত আজকের মতন কমপ্লিট করে দেন, আমরা সেটাই দেখতে চাই। এবং আমি একটা কথাই বলতে চাই, খেলা কিন্তু শুরু। বাংলাদেশ টপ 1 কিন্তু এর আগের ম্যাচে প্রথম দিকে কিন্তু এলিমিনেট হয়ে গিয়েছিল, অর্থাৎ হ্যাশট্যাগ 11-এ এলিমিনেটেড হয়েছিল। এবার কিন্তু তাদেরকে ঘুরে দাঁড়াতে হবে সেকেন্ড এবং থার্ড ম্যাচে। আর আমাদের সাথে আর এইচ কে যুক্ত হচ্ছে কিনা সেটা আমরা একটু পরেই দেখতে পাবো। বাট অবশ্যই আমি বলতে চাই, আপনারা যারা দেখছেন অবশ্যই একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশ টপ 1 কি পারবে পরবর্তী ম্যাচে একটা বুইয়া কনফার্ম করতে?
Yes, প্রশ্ন থেকে যাচ্ছে যে বাংলাদেশ টপ ওয়ান তারা কি পারবেন কিনা। কেমন আছো? আমি বেশ ভালো আছি, আপনাদের সবার কি অবস্থা? জিকো ভাই লিট শো চ্যাপ্টার 2 চলমান এই টুর্নামেন্ট চ্যাপ্টার 1 গিয়েছে, সিজন 1, চ্যাপ্টার 2, তারপরে এপিসোড 3 আসতে পারে, নাম পরিবর্তন হবে, সিজন চ্যাপ্টার এপিসোড সবকিছুই হবে। Let's see, আমাদের অনেকেই বলছেন যে জিকো ভাই ভালো আছেন। জিকো ভাই ভালো আছেন তো?
ভালো আছি ভাই। আর পয়েন্ট টেবিল দিয়ে কি হবে ভাই? পয়েন্ট টেবিল ধুয়ে কি পানি খাবা? আচ্ছা সমস্যা নাই, পয়েন্ট টেবিল আমরা দিব, তবে সেটা আজকে না, তবে সেটা কালকে থেকে নকআউট স্টেজ থেকে দিব আর কি। তো কারণ এখান থেকে আসলে এগুলো তো আসলে সিলেকশন বলতে পারো, অন কাইন্ড অফ একটা সিলেকশন, সেমিফাইনাল বলো ফাইনাল বলো যাই বলো, আসলে পয়েন্ট টেবিলটা ভ্যারি করে যখন নকআউট স্টেজ শুরু হয়, কারণ কারা বাদ পড়ছে কারা অ্যাড হচ্ছে, এগুলো অনেক বেশি সিরিয়াস একটা মোমেন্ট তৈরি করে। পয়েন্ট টেবিল সবগুলো ম্যাচে দিতে গেলে দিতে পারলে ভালো হয়, বাট প্লেয়াররা আসলে এতক্ষণ ওয়েট করতে পারে না যে আসলে আমরা পয়েন্ট টেবিল দেখাবো, তারপরে পয়েন্ট টেবিল নিয়ে আলোচনা করবো, এবার প্লেয়ারের স্ট্যাটস দেখাবো, এগুলো একটু লং টাইম প্রসেস হয়ে যায়, এই জন্য প্লেয়ার অত টাইম ওয়েট করতে চায় না। এই জন্য আমরা এই জিনিসটাকে অ্যাভয়েড করার ট্রাই করি। বাট আমরা পরবর্তীতে যদি অডিয়েন্সের ডিমান্ড থাকে আমরা অবশ্যই চেষ্টা করবো যেন এগুলো অ্যাড করা হয়। ওকে, তো যাই হোক, পরবর্তী ম্যাচ আমাদের শুরু হয়ে যাবে এখনই। সো সবাইকে একটা কথাই বলতে চাই এভরিওয়ান, আপনারা অবশ্যই আপনাদের পছন্দের টিমকে সাপোর্ট করেন। অনেকে জিজ্ঞেস করছেন আরএইচকে কোথায়? আমরা অলরেডি বলেছি আরএইচকে প্রথম ম্যাচে জয়েন হয়নি, দ্বিতীয় ম্যাচে জয়েন হবে কিনা। দ্বিতীয় ম্যাচে কি জয়েন হবে ভাই? ভাই ভাই কি আছে নাকি? নাকি মাইক বন্ধ? মাইক বন্ধ করে রাখছে মনে হয় না?
Probably yes.
ওকে, দেখি গাইজ আমরা তো আরএইচকে এই ম্যাচে যুক্ত হয় কিনা, কারণ আমরা তো আসলে কারা যুক্ত হচ্ছে কারা যুক্ত হচ্ছে না সেটা বলতে পারছি না। কিন্তু আরএইচকে যতটুকু খবর পেয়েছি তারা দুইটা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট খেলেছে, যেখানে তাদের প্রায় অলমোস্ট 15টা 16টা ম্যাচ খেলতে হয়েছে। তো একটা টিমের জন্য 15টা 16টা ম্যাচ খেলা এটা আসলে চারটিখানি কথা না। তারা ওইটা খেলে হয়তো বা একটু টায়ার্ড হয়ে গিয়েছে, তারা একটা ম্যাচ ব্রেক নিয়েছে, হয়তো বা এই ম্যাচে যুক্ত হতে পারে, আবার আমাদেরকে হতাশও করতে পারে। বাট কি মনে হলো আইএনএফ এত ভালো গেম প্লে করার পরও বইয়ের নিয়ে গেল টিম রেজ, এটা কেমন হলো না? তুমি সারা বছর ফসল ফলানোর জন্য জমি চাষ করলা, পানি দিলা, বীজ লাগাইলা, ফল এসে খায় গেল আরেকজন, এটা কেমন হইলো?
একদমই। অ্যান্ড আসলে সেখান থেকে বলাই যায় যে ইনফিনিটি ম্যাচটা একটা শিক্ষণীয় ম্যাচ হতে পারে। অনেকে বলছেন আইফারিস ভাই হাসতেছেন কেন? আসলে হাসাটা আসলে স্বাভাবিক। আপনি যদি সবসময় হাসি মুখে থাকেন এটা আপনার জন্য ভালো। অ্যান্ড প্লেন পাতের ব্যাপারে যদি বলি, নর্দার্ন একটু ওয়েস্টার্ন থেকে শুরু করে সাউদার্ন একদম ইস্ট ওয়েস্টার্ন সাইডে যাবে। That means সাউদার্নের দিকে বা লাম্বার মিলের দিকে যাওয়াটা বেশ টাফ হবে। That means team raise তাদের ড্রপ লোকেশন, সেখানে তারা এবার ড্রপ লোকেশন পরিবর্তন করবেন। টপ ওয়ানের সঙ্গে ক্ল্যাশ এঙ্গেজ হয়েছে টিম রেজ। গত ম্যাচের বুয়া নেওয়া দল বেশ কনফিডেন্সের সঙ্গে রয়েছে Samir the land champion, offline series champion কিন্তু তিনি, এবং গার্ডস যাবেন তিনি কিন্তু এই মুহূর্তে নক করেছেন। রিককে ফিনিশ করে ফেলা হবে। রেজ হামিমকে নক করার পর ফিনিশটা আসতে পারে। হান্টার প্রেশার করছে রাত বাই ওয়াইটি। Again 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 #11 এ ম্যাচ শেষ হয়েছে। হান্টারকে দেখা যাচ্ছে, হান্টারকে দেখা যাচ্ছে। Team Rage Booyah Kurtz turns again another time for Team Rage.
আবার কি হলো,
আবার #11।
বাংলাদেশ টপ ওয়ান আবার eliminated.
Yes,
What is this?
আবারও। এবং এই যে জিকো ভাই, একটা টিম যখন ভালো খেলতেছে, বুইয়া নীরব এই ম্যাচে, পরবর্তী ম্যাচে যখন বটম পজিশন শেষ করছে, তাদের জন্য কিন্তু বুইয়া কাজ টার্ন অন হয়ে যায়। জিহাদ ছেলেটাকে আমি বেশ কয়েকবার ধরে দেখছি, tiktok, ফেসবুক, youtube এ আমি ছেলেটাকে দেখছি বেশ কয়েকদিন ধরেই। তার সঙ্গে মায়ান, যে তাদের আমি তাদের খেলাটা খুব ভালো করে আসলে নজর দিয়েছি, বিচার বিশ্লেষণ করেছি। অ্যান্ড বিশ্লেষণের মাধ্যমে একটা জিনিস জানতে পেরেছি, ছেলেগুলো অনেক বেশি ট্যালেন্টেড, অনেক বেশি অ্যাগ্রেসিভ, এবং ক্যাপ্টেন অনেক দিন পুরাতনের একজন প্লেয়ার আজমির দেওয়ান, তিনি এই মুহূর্তে আছেন এবং সেখান থেকে তিনি নক বের করেছেন। ইয়েস, ফিনিশ চলে আসবে আপাতত। অ্যান্ড কি মনে হচ্ছে যে ভাই, দুটো ম্যাচই বটম পজিশনে শেষ করেছেন বাংলাদেশ টপ ওয়ান, কি আশা আসলে তাদের কাছ থেকে এখন আপনি রাখতে চাইবেন?
কি বলবো ভাই, বাংলাদেশ টপ ওয়ান যদি এইভাবে আমাদেরকে পয়েন্ট নিতে হবে এবং একটা বুইয়া বা একটা চ্যাম্পিয়ন যদি মানে একটা পজিশন পয়েন্ট যদি ভালো করতে পারে তাহলে হয়তো বা মানে কিছুটা দেখা গেলেও যেতে পারে, বাট আমার কাছে মনে হচ্ছে ভালোই একটা চাপে পড়ে যাবে বাংলাদেশ টপ ওয়ান।
একদমই। অ্যান্ড সেখান থেকে তো আমরা দেখতে পাচ্ছি বাংলা ইউনিটিদেরকে এবার তারা যাবেন উপর প্রান্তে প্লেয়ার আছেন, তাদের ক্রাশ করতে চান, তবে আগে থেকে প্রিপারেশন দিবেন। তুসিন এবার তার কিন্তু সেখান থেকে তিনি ব্যবহার করেছেন ড্রাগন ফ্রিজ, প্লেয়ারকে খুঁজছেন, প্লেয়ার কোথায়, প্লেয়ার কোথায়, প্লেয়ার চাই, প্লেয়ারটা আমাকে এমন একটা ব্যাপার। তবে তুসিন এবার রাশ আসবে জেননরা, গত ম্যাচে যারা ডমিনেট করেছেন জেনন এবার প্রথম শট দিবেন, হান্টারকে নক হয়েছেন সে এক শটে প্লেয়ার আগে থেকে ড্যামেজ ছিল বেশ কিছুটা। এবং নাইট ফিউরি স্পোর্টস একজন প্লেয়ার এবার কিন্তু আপাতত জায়গাটাকে ছাড়বেন, জিপলাইন ব্যবহার করে ছেড়েছেন। এক্সট্রা গ্লোবাল তাদের কাছে পাচ্ছে এলিমিনেশন ফোর্ট এবং অনেক স্ট্রংলি হোল্ড করছেন, বাট এইচপি খুব সুন কিন্তু জয়েন করবেন এই জায়গাতে।
লাস্ট ম্যাচ এটা, এরপর আর ম্যাচ দিন না।
ইয়া, সো আমরা যেটা বলতে চাই, X2 global তারা কিন্তু 5-5টা এলিমিনেশন পয়েন্ট নিতে সক্ষম হয়েছে এখন পর্যন্ত। দেখতে হবে এটা কত দূর পর্যন্ত তারা টেনে নিয়ে যেতে পারে। সামনে কিন্তু আছে হেলস প্যারাডাইস, এবং এই হেলস প্যারাডাইস আসলে তাদের উপরে প্রেশার ক্রিয়েট করবে কিনা, নাকি এখানে আরো একটা দল যুক্ত হবে, সেটাই দেখার ব্যাপার। অলরেডি আরো একটা দল চলে আসতে যাচ্ছে তাদের কাছে, গাড়ি নিয়ে চলে এসেছে। এখানে দেখতে হবে X2 global এবং হেলস প্যারাডাইস সাথে আরো একটা টিম, তিনটা চারটা টিমের সমন্বয় একটা ফাইট শুরু হতে যাচ্ছে, যে ফাইটে কে শেষ পর্যন্ত টিকে থাকবে সেটাই দেখতে হবে। হেলস প্যারাডাইস কিন্তু এখান থেকে তাদেরকে ঘিরে ফেলেছে এবং তারা প্রেশার ক্রিয়েট করতে চাচ্ছে X2 global. X2 গ্লোবালের কিন্তু নকডাউন খেয়ে গেছে এবং নিরক্সকে ডাউন করা হয়েছে। হান্টার আছে বেঁচে এখনো পর্যন্ত, গ্লুমুলু আছে এখনো পর্যন্ত বেঁচে। চেষ্টা করবে নিজের টিমকে রিকল করার জন্য, রিভাইভ করার জন্য। হেলস প্যারাডাইস কিন্তু এখান থেকে ভেঙে যাচ্ছে, কারণ তারাও কিন্তু এখান থেকে প্লেয়ারকে হারিয়ে ফেলেছে। দুইটা প্লেয়ারের বিনিময়ে কিন্তু একটা আসলে এলিমিনেশন নিতে পেরেছিল Hell's Paradise. So Bangladesh top one আসলে আমাদেরকে হতাশই করেছে বা হতাশই করছে, বাট গাইস দেখি বাংলাদেশ টপ ওয়ান আসলে তারা কিভাবে পরবর্তী ম্যাচে কামব্যাক করতে পারে। যদি আমরা বলি আসলে প্লেয়ারদের জন্য এখন টুর্নামেন্ট শিডিউলগুলো এত বেশি প্রেশারের হয়ে গেছে, তারা আসলে অল টাইম চাপে থাকে আমার কাছে কেন জানি মনে হয়। তারা হয়তো বা ওই রকম ভাবে একটা সাপোর্ট মানে শরীরকেও তো আমাদের তো আলটিমেট এটা তো একটা শরীর, এটা তো একটা ব্রেইন, এটা তো একটা গাইস মুভমেন্টের বিষয়, সবকিছু তো একাধারে চলে না, প্লেয়ারদেরকে দোষ আমরা দিতে পারি না। তবে গাইজ আসলে তারা, আমরা আশা করি তারা কামব্যাক করবে পরবর্তী ম্যাচে। যদি একটা ভালো পজিশন, বেশি না 25-30 পয়েন্ট করলেই আমার মনে হয়, মানে একটা ম্যাচে জাস্ট 20-25 পয়েন্ট করলেই মনে হয় তারা ইজিলি চলে যাবে মেবি। বাট এটা ডিপেন্ড করে, যেহেতু একটা দল অলরেডি কম আছে এই ফার্স্ট, এখানে একটা সুযোগ আছে, যেহেতু একটা দল কম আছে তো কম্পিটিশনটাও কিন্তু একটু কম। তো প্লেয়ার যেহেতু 9টাই যাবে, সো 11টা দলের মধ্যে থেকে 9টা দল মানে বাদ পড়ে মাত্র 2টা দল, তাই না? সো 2টা দল বাদ পড়বে, সো এখানে কিন্তু বাদ পড়ার চান্স খুবই কম। যদি একটু ভালো খেলতে পারে এর পরবর্তী ম্যাচে, তাহলে কিন্তু আমার মনে হয় বাংলাদেশ টপ ওয়ান আমরা নকআউট স্টেজে দেখতে পাবো।
And Bangla unity আর একটা বারের মতো নাট ফিউরি স্পোর্টস রিকভার করে এসেছেন। তবে এই রিকভারিটা কতক্ষণ পর্যন্ত থাকবে জিকু ভাই, I don't know, but মাসিমোকে উদ্দেশ্য করে চার্জ আসতে পারে। তো সিন শর্ট রেঞ্জের মধ্যে যাচ্ছেন, একটা স্কিল ভুল জায়গায় ডিপ্লয় হচ্ছে, একটা স্কিল ও ও বিদায়, একটা স্কিল অনেকটা দূরে গিয়ে পড়ছেন। মাসিমোকে স্পট করা হবে হান্টারের সঙ্গে নিয়ে। তবে এবার let's see যে বাংলা ইউনিটি কি ডিসিশনটা নিতে চান। সামনের দিক থেকে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত অনেকটা ডিস্টেন্স মেনটেন করে খুব দূর প্রান্তে একজন প্লেয়ার রয়েছে। এবার শর্ট রেঞ্জের মধ্যে প্লেয়ার আসবে, খুব ভালো প্রেশার কিন্তু নিয়েছেন তুসিনকে, পেছন থেকে আসবেন, কোনো কল আসেনি বাংলা ইউনিটি তরফ থেকে যে প্লেয়ার পেছনে আছে, সাবধানে থাকো বাংলা ইউনিটি। নতুন স্ট্র্যাটেজি ফলো করতে হবে, নতুন কিছু করতে হবে, কাজে ম্যান পাওয়ার কমেছে, that means 3 versus 3 এর প্রপার ফাইট। আগে একটু আগে হলো ম্যান পাওয়ার অ্যাডভান্টেজ ছিল, but look at the player Mahathir খুব ডিস্টেন্স মেনটেন করে খুব লং ডিস্টেন্সে আছে মাহাতির, যেটা তার জন্য প্রেশারিং কারণ হতে পারে। বাট বাংলা ইউনিটি এখনো পর্যন্ত বেশ অ্যাডভান্টেজ জুড়েই রয়েছেন। নক এসে পড়তে পারে, মাহাতিরকে নক করার চেষ্টা ছিল, সাইরাস টেকেন ডাউন। এবার শিয়া নক হয়ে গেছে হান্টারের তরফ থেকে, রোমান শট দিবেন, রোমান নক করবেন, রোমান এই মুহূর্তে ভালো ড্যামেজ দিয়েছেন। ক্লোজি মাসিমো, ক্লোজি সাইরাস, এবার যেই নকটা এসেছে সেটাকে রিকভার করার পর শিহান এবার রিকভার করছেন। শিহান এই মুহূর্তে আপাতত ফাইটে ব্যাক করবেন। উপরে প্লেয়ার আছে, কাকে টার্গেট করবে, নিচে নাকি উপরে দেখতে চাই, বাট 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 জিকু ভাই সেখানে কিন্তু অ্যানি স্পোর্টস তারা এবার ঢুকে পড়েছেন।
একদমই। এবং যেটা বলতে চাই, বাংলা ইউনিটি তিনটা কিল ফিলের সাথে কিন্তু আছে তারা শিহান, রোমান, তুসিন, বিরাস। বিরাস কিন্তু one of the best sniper player right now in Bangladesh. So দেখতে হবে এই বাংলাদেশের বেস্ট স্নাইপার প্লেয়ারটা কি ইন্টারন্যাশনাল বেস্ট প্লেয়ার হতে পারে কিনা, সেই ক্যাপাবিলিটি তার মধ্যে আছে কিনা সেটা তাকে প্রমাণ করতে হবে। এবার দেখতে হবে আইএনএফ কিন্তু যুক্ত হচ্ছে এই ফাইটে, যেখান থেকে বিরাসরা তারা তাদের পজিশনটা ছেড়ে দিয়েছে এবং সরি আইএনএফ কিন্তু হান্টারকে নকডাউন করে দিয়েছে এবং আইএনএফ একটার পর একটা কিন্তু প্রেসার ক্রিয়েট করে যাচ্ছে। বাংলা ইউনিটির প্লেয়ারটাকে স্পট করে তাকে কিন্তু নকডাউন করা হয়েছে। সো দেখতে হবে বাংলা ইউনিটি দুইটা প্লেয়ারের সাথে এখনো পর্যন্ত বেঁচে আছে টিম এনির তরফ থেকে কিন্তু একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে বাংলা ইউনিটি। একটা শর্ট কানেক্ট হয়ে গেছে, আর একটা শর্ট কানেক্ট করতে পারলেই কিন্তু আসলে ডাউনটা নিয়ে নেবেন। রোমানকে তুলে নিয়েছেন এনি খান 98 এর সাথে এবং উইথ বিএসকে। দুর্দান্ত শট ফ্রম এনি। এনি কিন্তু অলরেডি 7-7টা এলিমিনেশন পয়েন্ট নিতে সক্ষম হয়েছে। এমভিপি কে হবে সেটা তো এখন বলা যাচ্ছে না। আর এই এমভিপি আসলে খুব একটা ম্যাটারও করে না এভরিওয়ান। এখানে হচ্ছে দলের সাথে ভালোভাবে গেম প্লে করে তারা যাতে ফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারে সেটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। দেন সেমিফাইনাল ফাইনালে কারা এমভিপি হইলো সেটা হচ্ছে আসল বিষয়। আর সবচেয়ে বড় কথা, শেষ ভালো যার সব ভালো যার, ফাইনালে যে এমভিপি হবে তাকেই মানুষ মনে রাখবে। এর আগে যারা এমভিপি হয় তাদেরকে মানুষ ওইভাবে খুব একটা মনে রাখে না, এটাই হচ্ছে ব্যাপার। জিকো ভাই, সাইটের বোর্ডটা দিন। সাইটের বোর্ডটা মানে কোন বোর্ড? আচ্ছা, এই টিমের বোর্ডটা, ইয়েস টিমের বোর্ডটা। Okay okay, thank you so much আপনাদের ইনফর্ম করার জন্য। আসলে এগুলো মাঝে মাঝে হাইড হয়ে যায় একটা দুটো বাটনে ক্লিক লাগলে। এরপরে গাইজ আমরা এটাই বলি আর কি, দেখি দেখা যাক। এখানে দেখেন কারা কারা আছে। এখানে আছে INF, any, X2 global, team T4 official, এরা কিন্তু এখনো পর্যন্ত যুক্ত আছে। আমার একটা ফোন আসছে ফার্স্ট, এক সেকেন্ড।
ওকে, আর আমরা দেখতে পাচ্ছি নিলয় গেমিংদেরকে 4 এলিমিনেশন নিয়ে নিলয় গেমিংরা তারা আছেন।
ভাই
এখন নিলয় গেমিং কি চিন্তা করবেন এই সেট থেকে?
জি ভাই, কি অবস্থা?
জিকো মাইকটা অফ প্লিজ। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি তাদেরকে এখনো পর্যন্ত বেশ ভালো ডিসিশন অবস্থানে কিন্তু তারা আছেন। জিকো, এই মুহূর্তে আমাদের আজকে আপনারা দেখছেন জিকো এলিট শো চ্যাপ্টার 2 এর এই টুর্নামেন্ট, আপনারা সেটি দেখছেন। আমি জানি একটু বোরিং লাগতেই পারে, কাজ ভাই দেখেন রাত বাজতেছে 12টা 7, আমি এমন টাইমে কখনো কাজ করি না, বাট আসলে আজকে জিকো এলিট শো একটা বিগ টুর্নামেন্টে কাজ করতেই হচ্ছে কিছু কারণবশত, যেটা টাইম ছিল 10টা থেকে 11টা এবং আমরা আসলে আজকে দিনে 9টা থেকে 10টা ছিল এবং আমরা সেখানে আসলে টাইম চেঞ্জ হয়ে গেছে। এই ম্যাচটা হওয়ার কথা হচ্ছে 10টা থেকে 11টা, আমরা এখন 11টা থেকে 12টার মধ্যে এসে পড়েছি। ব্যাপার না, তবে আমরা বাংলা রেডিওর তরফ থেকে মতো রিভার দেখতে পাচ্ছি T4B কে দেখা যাচ্ছে 10টা এলিমিনেশন নিয়ে। আপনারা যদি কোনোভাবে একটু বিরক্ত বোধ করেন কাস্টিং এ বা একটু মনে হচ্ছে যে না ঘুম ঘুম রাত লাগতেছে, একটু পানি খায় আসেন তাহলে তো ঠিক হয়ে যাবে। বাট একটু কষ্ট সহ্য করেন, বাট আমার কিছু করার নেই আসলে। অ্যান্ড let's see, এই মুহূর্তে এক্সট্রা গ্লোবালস তারা 7 এলিমিনেশন নিয়েছেন, T4B কাছে 11 elimination right now. T4B কি করবেন তারা? এক্সট্রা গ্লোবালকে এবার ধরে বসে রাখার বান্দা তারা নন, তারা এক্সট্রা গ্লোবালকে ধরে রাখতে চাইবেন না। প্রেশার এসেছে, টাইফুনকে নক করা হচ্ছে ফ্রম মায়ান। মায়ান যাবেন সামনের দিক থেকে, আপাতত রিয়াদকে এই মুহূর্তে স্পট করা হচ্ছে, রিয়াদকে হেডশট দেওয়া হবে ফ্রম ক্যাপ্টেন। ক্যাপ্টেন ভালো অ্যাকিউরেসি ছিল, এটা বলা যায় যে এই অ্যাকিউরেসির থ্রুতে অ্যাকচুয়ালি ক্যাপ্টেন নকটা যে বের করতে পেরেছেন, এই নকটা কিন্তু খুবই কাজের কাজটা হয়েছে। এবং অলরেডি আমরা দেখতে পাচ্ছি T4B স্পোর্টসকে যারা এখনো পর্যন্ত আছেন আমাদের সঙ্গে, এবং সেখানে কিন্তু আমরা দেখতে পারবো T4B official 13 elimination, মাথার উপরে চার চারটা প্লেয়ার এবং রাশ করতে হবে, রাশ করে দিয়েছে সাসকে দেখতে পারবো, ফারদিনকে দেখতে পারবো, ফারদিন এবার M79 দিন নিজের M79 নিজে নক হয়েছে। এবং আমাদের দেখতে পাচ্ছি এই সেট থেকে T4B এবার যাওয়ার আগে কি করবেন, যাওয়ার আগে কি করতে চান, I just wanna see কি চিন্তা ভাবনা থাকে। ফারদিনকে দেখা যাচ্ছে বেশ ভালো ড্যামেজ হয়েছে, ফারদিন বেশ ভালো ড্যামেজড অবস্থায় আছেন। শর্টের প্লেয়ার, একটা শর্ট প্রয়োজন, একটা শর্ট কানেক্ট করতে হবে তাকে এই সাইড থেকে। এন্ড সামনের দিক থেকে দেখা যাচ্ছে ফারদিন 69X player নামছেন, এলরিককে দেখা যাবে, ফারদিনকে এই মুহূর্তে দেখতে দেখতে আমরা হান্টারকে দেখতে চাইবো। হান্টার তিনি কিন্তু কভারে আছেন এখনো পর্যন্ত। ফারদিন 69X কে দেখা যাচ্ছে শর্ট দিয়েছেন, কানেক্ট করেছেন। নিলয় গেমিং হ্যাশট্যাগ 8-এ তারা এই মুহূর্তে এলিমিনেট হয়ে যাবেন। এখনো পর্যন্ত চেষ্টা করছেন আমাদের জন্য আমাদের হাই ফেস কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, হাই কি অবস্থা আমাদের জন্য এক্সট্রা গ্লোবাল আছেন, গ্রেনেড যেতে পারে, গ্রেনেড যাওয়ার চেষ্টা করছেন। লেফট রিদম থ্রো করা হচ্ছে, একটা স্কিল যাবে এবং একটা স্কিলটিকে ডিস্ট্রয় করতে হতে পারে কিনা ব্যাম্বোলা তরফ থেকে, I don't know, but okay, it's a very good pressure from this team and we can see যে T4B official ম্যাচের 11 মিনিটে এসে 19টি এলিমিনেশন পেয়ে যাবেন। এই টিম অনেক বেশি ভালো খেলছে। ওকে, ব্যাম্বোলা শট, ওরে ভাই, ওরে ভাই, ব্যাম্বোলা ভালো ছিল, ভালো ছিল। এবং দুটো প্লেয়ারকে এই মুহূর্তে ফিনিশ করার পর 21-এ গিয়ে পৌঁছেছেন জিহাদ। নেক্সট টার্গেট এন্ড ই হু হবেন। আগে থেকে প্রেশার, বেশ ভালো ড্যামেজ দিয়েছেন। প্লেয়ার এখনই নক হবে, প্লেয়ার এখনই নক হবে, ইয়েস প্লেয়ার এখনই নক হয়ে গিয়েছে। এন্ড আরেকটা ফিনিশ এই মুহূর্তে। আর কি আসবে না মনে হচ্ছে না, মনে হচ্ছে না, হতে পারে লাস্ট ম্যাচ খেলে তারা কোয়ালিফাই করতে চাইবেন, but yes it's possible if যদি তারা আসলে এই মুহূর্তে লাস্ট ম্যাচ খেলে আসলে তারা যদি কোয়ালিফাই করতে চায়, it's possible right now. And let's see আমাদের জন্য আসলে কি করতে পারে। ওয়ান অফ the কে একজনকে যদি স্পিক করতে বলে কি হবে, I don't know. Zico ভাই এখন আপাতত ব্যস্ত আছে আমাদের জন্য। জিকো ভাই আসলে আমরা জানতে পারবো। এই মুহূর্তে ইনফিনিটিকে দেখতে পাচ্ছি, তিনটে এলিমিনেশন নিয়ে তারা আছেন এখনো পর্যন্ত, এবং ছাদের উপর কিন্তু প্লেয়ার আছে, ইগো স্পোর্টসকে দেখা যাচ্ছে, ইগো স্পোর্টসের প্লেয়ার্স গুলোকে দেখা যাবে এই সাইড থেকে।
না দাদু দাদু
ইগো স্পোর্টসের প্লেয়ার কিছুটা ডিস্ট্রাকশন মেড করতে চাইবেন কিনা।
কি করে ওষুধ আছে?
জেনন এখনো পর্যন্ত একটি মাত্র কিল এলিমিনেশন নিয়ে ওয়েট করছেন, গ্রেনেড হাতে ছুড়ে দেওয়া হবে।
আর খাইছে
জেনন কি করবেন? Let's see, still waiting Xenon for the perfect chance. Xenon still wait করছেন, জেনন স্টিল অপেক্ষা করছেন।
ও দেখ না, বুঝছো?
মাইকিকে দেখা যাচ্ছে এই মুহূর্তে। রাস্টি এলিমিনেট হয়ে গেল। রিভাইভের কোনো প্রচেষ্টা চালাতে চাইবেন না, কারণ রিভাইভিং এর যে প্রসেসটা আছে সেটা খুব বেশি রিস্কি প্রসেস, কারণ সেখানে টিফে official still waiting within the vending machine.
আজ একটা বিস্কুট খাইতে বিস্কুট খাইনি,
এবং আমার কাছে মনে হচ্ছে রাস্টির এইবার এইখানে এসে আসলে জায়গাটাকে ছেড়ে দেওয়া উচিত।
কোনো ওষুধ তো খাইনি বিস্কুট খাইনি।
তবে দেখতে চাই আপনার কাজটার কি ক্রিকেট টুর্নামেন্ট জয়েন্ট হচ্ছেন কিনা। সব কাজটা জয়েন হবেন, উষা আপু হয়তো বা নাও যেতে পারে, বাট আমি আসলে মনে হচ্ছে না যাবো, কজ আমার পরীক্ষা ওই দিন, সো আমি যাচ্ছি না অ্যাকচুয়ালি। লাইভ বন্ধ করেন, পানি খান। পানি খাওয়ার ব্যাপারটা না আসলে খুব রাত্র হয়েছে, সো এই রাতের দিকে আসলে বেশি জোরে চিল্লানো যাচ্ছে না। আমার কাছে পসিবিলিটি নেই, বেশি জোরে কথা বলতে পারতেছি না। Extremely sorry for that, cause আমি এমন টাইমে টুর্নামেন্টে কাস্টিং করি না অ্যাকচুয়ালি। আপনারা খুব ভালো করে জানেন যে এই টাইমে আমি খুব গায়েব হয়ে থাকি। But let's see. এই সাইড থেকে আমাদের জন্য এনএফ স্পোর্টস তারা আছেন, ইগো স্পোর্টস এর মধ্যে সিএমওয়াইটিকে নক করা হচ্ছে। রিভাইভের জন্য জেনন যাবে, জেনন দৌড়ে গেছে রিভাইভের জন্য। বাট মাইকে যেখানে আসলে এইমটা ছুড়ে দেওয়া দরকার, অ্যাঙ্গেলটা বেশ বাজে একটা অ্যাঙ্গেলে তিনি ফেলেছেন। তবে আমার কাছে মনে হয় যে মাইকে অন্য হিসাব করলে মাইকে বেশ ভালো একটা আসলে চান্সেস করতে পারবে। ব্যালেন্সি আমি ম্যাচ স্টার্ট দিলে কিভাবে টাকা পড়বে, এটা 100% গ্যারান্টি। ওকে ভাই, সেখান থেকে আমরা এই স্পোর্টসটা দেখতে পাচ্ছি একটা এলিমিনেশন নিয়ে। যদি আপনি প্রফেশনাল কাস্টার একজনের পিক করতে চাইবেন কি? আপনি যদি বলেন, আচ্ছা আমি সেখান থেকে ফাইটারকে দেখতে চাই, আপনি বলেন যদি আপনি প্রফেশনাল কাস্টার একজনের পিক করতে চান, একজনের পিক করতে চাইবেন না, বুঝিনি ভাই। আপনি বলেন যদি আপনি প্রফেশনাল, বুঝিনি ভাই কি বলতে চাইতেছেন, কি কাস্টার পিক করবো নাকি প্রফেশনাল কাস্টার কারে? ভাই আর কে কই, আর কে জয়েন করেনি ভাই। আমরা ইনফিনিটিকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ইনফিনিটি বা প্রেশার করতে চাইবেন, বাংলাদেশ জোনের বাইরে থেকে আসছেন এবং সেখান থেকে কিন্তু সিএমআইটি, ওকে ভালো নক ছিল সিএমআইটি তরফ থেকে ইগো ইমনকে নক করা হয়েছে হেডশট দিয়ে। ক্লোজ রেঞ্জের মধ্যে যাবেন, ক্লোজ রেঞ্জের মধ্যে প্রেশার করবেন, সিএমআইটি কে মতো নক করার আগে সিএমআইটি নক করে ফেলেছেন। ব্যাম্বোলাকে দেখতে পাচ্ছি, টাইফুনকে টেক ডাউন করা, বেনেক্স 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 সিএমআইটি কে হেডশটের মধ্যে কিন্তু নক করেছেন। তবে দেখতে চাই কতদূর পর্যন্ত চান্সেস রয়েছে। ব্যাম্বোলাকে দেখা যাবে সামনের দিক থেকে জেনন, তিনি বেশ ভালো ড্যামেজ নিয়েছেন, হেলথ প্রায় 50% কিন্তু ড্রপ করে ফেলেছেন। বাট let's see এবার তিনি কি করতে পারেন, কত পর্যন্ত সুযোগ থাকতে পারে তার কাছে। আমরা ওয়েট করবো, আমরা ওয়েট করছি তাদের জন্য এখনো পর্যন্ত, still waiting for the perfect chance. এবং আমরা দেখতে চাই এই মুহূর্তে বাংলা ইউনিটি ইগো স্পোর্টস এর এগেইনস্টে কেমন করতে পারেন। স্টিল রাইট now কিন্তু বাংলা ইউনিটি শেষ player, no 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 issues, no issues Ziku ভাই, আমরা বাংলা ইউনিটির কিন্তু শেষ প্লেয়ারকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে জিকু ভাই, T4B কাছে 23টা elimination.
Sorry. <laughs> Oh my god, T4B official আবারও সে দুর্দান্ত গেম প্লে তারা কি শুরু করতে চাচ্ছে কিনা বা করেছে কিনা। ও my goodness, একটা কি ক্যারেক্টার ইউজ আমরা দেখতে পাচ্ছি, স্নাইপার দিয়ে শট কানেক্ট করে ফেললো এবং আমার মনে হয় এখানে তিনটা প্লেয়ারকে চোখের নিমেষে নকডাউন করে দিল T4B official. তারা কিন্তু একের পর এক দুর্দান্ত গেম প্লে করে যাচ্ছে। 24টা এলিমিনেশন পয়েন্ট কিন্তু তারা আলটিমেটলি নিতে সক্ষম হয়েছে। তো বুঝতে হবে এই মোমেন্টে এসে তারা কতটা দুর্দান্ত গেম প্লে করার মাধ্যমে বুয়াটা কনফার্ম করতে পারে, সেটাই আমাদেরকে দেখতে হবে এভরিওয়ান। আমরা আছি ম্যাচের শেষ পর্যন্ত। INF আছে, বাংলা ইউনিটি আছে, T4B official. দেখতে হবে পুরকুটির ম্যাপের রাজাটা কে হয় এবং এই ম্যাপের সেরা প্লেয়ারটা কারা হয়, টিমটা কারা হয়। T4B official 25টা কিলে কিল ফিডে আছে, তারা এখন এগিয়ে। INF কিন্তু এখনো একটা প্লেয়ার বেঁচে আছে, বাট মনে হচ্ছে বিদায়টা জানিয়ে দিবে। দেখতে হবে Bangla unity team T4B official 4v1 battle right now. Bangla unity কি পারবে? কিন্তু না, তাকে এইভাবে মারা উচিত হবে না ভাই, বাট এটা কিন্তু তার জন্য প্রেসার হতে পারে। জিহাদকে knockdown করা হয়েছে, কিন্তু T4B official ভাই, এটা কি সিন দেখালো লাস্ট মোমেন্টে এবার?
Oh my god, oh my god.
What is this man? Get the boy at team T4B official, but last scenario funny একটা মোমেন্ট আমাদেরকে দেখাতে কিছুটা সময়ের জন্য হলো বিনোদন দিল আর কি।
হ্যাঁ, একদমই। অ্যান্ড আমাদের এই মুহূর্তে কিন্তু আমাদের একজন বলছে ভাই রিপ্লাই দেন প্লিজ, অনেক বেশি ধন্যবাদ জেনজি জুবাইর, যে কমেন্টটা করছেন ভাই ভালো লাগে না কমেন্টটা।